সাধারণ মানুষ অন্য মানুষকে সবসময় উইশ করতে এবং নিজে আশা রাখতে ব্যস্ত থাকে, আর কনফিডেন্ট আত্মবিশ্বাসী ব্যক্তি সবসময় গোল সেট করে এবং প্ল্যান নিয়ে ব্যস্ত থাকে। আপনি কোনটা? পৃথিবীতে ম্যাক্সিমাম লোক একই রকম, কিছু লোক তাকে ব্যতিক্রম। এই জন্য সিম্পলভাবে যদি আমি এই কথাটা বলি, ওরা সবাই আমাকে দেখে হাসে কারণ ওরা সবাই একই রকম, আর আমি তাদেরকে দেখে হাসি কারণ আমি ব্যতিক্রম, আমি ওদের মতো না। আর ওরা সবাই যে ভিড়ের মধ্যে হাঁটতেছে সেখানে মানুষের অভাব নাই, আর আমি ব্যতিক্রম, আমি আলাদা। তো তুমি যদি চাও তোমাকে ব্যতিক্রম করতে চাও, সেটা তোমার ভিতরেই আছে, জাস্ট ওটাকে জেগে তোলো, অবশ্যই সম্ভব তোমাকে দিয়ে। আমাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে কি, অন্যরা কি মনে করবে সেটার উপর ডিপেন্ড করে আমরা কাজ, পড়াশোনা যা যেটাই করি সেটার উপর আমরা চিন্তা করা শুরু করে দিই। অন্যরা কি মনে করবে সেটা যদি আপনি চিন্তা করেন তাহলে তার চিন্তা করার কি দরকার? হয় আপনি চিন্তা করেন, না হয় তাকে চিন্তা করতে দেন, যে কোনো একজনে করেন, শুধু শুধু সময় নষ্ট করেন না। আপনার ফিউচার ক্রিয়েট হবে একমাত্র আপনি আজকে কি করেছেন, আপনি আজকে কতটুকু পড়েছেন, আজকে কতটুকু আপনি কাজ করেছেন, সেটার উপরে কিন্তু রেজাল্ট আসবে আগামী দিন, আপনার ফিউচার পরিবর্তন হবে। আর যদি বলেন আজকে না কালকে, তাহলে ফিউচারও কিন্তু পিছনে যাবে, আপনার পরিবর্তন আসবে না। আপনি ডেলি এমন কিছু করেন যেটা আপনার স্বপ্ন এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য বিন্দু বিন্দু করে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সেটা যদি আমি এভাবে বলি, যদি তুমি নামের ব্যক্তিটা আজকে থেকে এক পার্সেন্ট পরিবর্তনের সিদ্ধান্ত নিতে পারো, অনলি এক পার্সেন্ট, আগামী তিনশো পঁয়ষট্টি দিন পরে একটি বছর শেষ হবে, তুমি নামের ব্যক্তিটাকে ঠিক তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট পরিবর্তন তুমি দেখতে পাবে। একবার চিন্তা করে দেখো তো, তুমি নামের ব্যক্তিটার ভিতরে যদি আজকে থেকে এক পার্সেন্ট করে পরিবর্তন নিয়ে আসার সিদ্ধান্ত তুমি নাও, আগামী তিনশো পঁয়ষট্টি দিন পরে তুমি নামের ব্যক্তিটা কত উচ্চতর হয়ে দাঁড়াবে, কোথায় না পৌঁছাবে। তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট তোমার পরিবর্তন আসবে। তোমার লক্ষ্যে পৌঁছার জন্য কে তোমাকে দাঁড় করাতে পারবে? কেউ না। সেটা দাঁড় করানোর ক্ষমতাও তোমার, আর বিজয় অর্জন করার ক্ষমতাও তোমার। তোমার ছোট্ট একটা পদক্ষেপের মাধ্যমে হাজার বছরের সফলতার যাত্রা শুরু হতে পারে। ইয়েস, তোমার ছোট্ট একটা পদক্ষেপ, ছোট্ট একটা পদক্ষেপ, আর সেই পদক্ষেপটা হচ্ছে কি, ইয়েস আমি ব্যতিক্রম, ইয়েস আমি ব্যতিক্রম কিছু করব, আমাকে ব্যতিক্রম ভাবে বাঁচতে হবে, আমাকে ব্যতিক্রম কিছু করতে হবে। কারণ কি, দুনিয়াতে ইতিহাস যারা রচনা করেছে যারা ইতিহাস লিখে গেছে, যারা ব্যতিক্রম ছিল, তারাই কিন্তু ইতিহাস লিখে গেছে, তারাই ব্যতিক্রম কিছু সৃষ্টি করে গেছে। আর নর্মাল ব্যক্তি, একই রকম ব্যক্তিরা কিন্তু ইতিহাস না রচনা করেছে, না ব্যতিক্রম কিছু সৃষ্টি করেছে। তুমি যদি সিদ্ধান্ত নাও আজকে তুমি ব্যতিক্রম হবে, তাহলে তুমি মরার পরেও কিন্তু হাজার বছর জীবিত থাকতে পারবে। জাস্ট ছোট্ট একটা পদক্ষেপের মাধ্যমে, ইয়েস আমি ব্যতিক্রম হব, তাহলে কিন্তু পারবে ব্যতিক্রম কিছু করতে। বিজয়ীর আসল পরিচয় হচ্ছে কি, সে হেরে যাওয়ার পরে থেমে যায় না, বরঞ্চ সে আবার দাঁড়িয়ে উঠে বলে ইয়েস আমাকে গন্তব্যে পৌঁছাতে হবে, আমাকে আবার শুরু করতে হবে। আর বিজয়ীর আসল পরিচয় হচ্ছে কি, সে হেরে যাওয়ার পরে আবার শুরু করে, যার কারণে সে বিজয়ী, সে হেরে যায় না। আক্ষেপ করে আপনি কোথাও পৌঁছাতে পারবেন না, কিন্তু এখন যদি আজকে থেকে যদি আবার চেষ্টা করেন, অবশ্যই নিশ্চিত আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। জাস্ট আপনি কাজ করা শুরু করেন, আজকে থেকে আবার ভেঙে যাবেন না। হার বলতে পৃথিবীতে কিছুই নাই, হয় আপনি জিতবেন, না হয় আপনি চিরজীবনের জন্য শিখবেন, কারণ শিখার পরে কিন্তু আপনি জিততে পারবেন ইজিভাবে। ধন্যবাদ।